সুস্থ রাখলাম আর যাকে এই পরিমাণ সামর্থ্য দান করলাম যে আমার ঘর পর্যন্ত আসার সামর্থ্য আমি তাকে দিয়েছি এইভাবে পাঁচ বছর কেটে গেছে সে আমার ঘরে হস করতে আসে না কোন বান্দার শরীর সুস্থ রাখলাম তাকে আমি এই পরিমাণ সামর্থ্য দিছি যে সে হস করতে পারতো পাঁচ বছর হয়ে গেছে সে হজ করে না আল্লাহ বলেন সে হতবাগা সে কপাল পরা সে বঞ্চিত হজ ফরজ হইছে আসে না কয় বছর হয়ে গেছে পাঁচ বছর যাব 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 যায় না পাঁচ বছর হইছে আল্লাহ কয় তাকে সামর্থ্য দিলাম আমি তাকে সামর্থ্য দান করলাম আল্লাহ তাআলা বলছেন আমি তাকে সামর্থ্য দিলাম সুস্থ রাখলাম এরপর আমার কাছে আসে না পাঁচ বছর সে বঞ্চিত সে হতবাগা সে কপাল ভরা যাদেরকে হজের সামর্থ্য আল্লাহ দিয়েছেন তারা যেন অতি দ্রুত হজ সম্পাদন করতে পারে আল্লাহ তৌফিক দান করেন সহিহ মুসলিমের বর্ণনা

অন্য বর্ণনায় নবী বলেন আল্লাহ তোমাদের উপর হজ ফরজ করেছেন তোমরা হজ করো فقال الرجل اكل عام يا رسول الله এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের কাছে জানতে চাইলেন হে আল্লাহর Habib হজ কি প্রতিবছর ফরজ

আমি যদি তোমার প্রশ্নের জবাবে বলতাম হা তুমি যে আমার তিনবার প্রশ্ন করলা প্রতি বছর হজ সরজ কিনা আমি যদি বলে ফেলতাম হা তাহলে বছর সামর্থ্যবানদের জন্য হজ ফরজ হয়ে যেত আর এটা তোমরা করতে পারত না কেন তোমরা আমাকে এত প্রশ্ন করো মা তারত্তকম আমি যতটুকু বলি এতটুকু মেনে নাও তোমরা বেশি প্রশ্ন করবা না

আবু দাউদের বর্ণনা সতেরোশো একুশ নম্বর রসুলের কাছে প্রশ্ন করলেন হজুর হস কি প্রতি বছর ফরজ নাকি একবার জীবনে নবীজি সাল্লাম জবাব দিলেন না সামর্থ্যবান্দের জন্য জীবনে একবার হজফরস প্রতি বছর না বরং জীবনে কয়বার হজফরস একবার সামর্থ্যবান্দের জন্য হজফরজ এরপর নবী বললেন কেউ যদি একবারের বেশি হজ করে এটা নফল হবে কেউ যদি একবারের বেশি হস করে এটা কি হবে নফল হবে এই হলো আপনার হজের ফর্জিয়ত যাদেরকে সামর্থ্য দিছে তারা হজ করা ভাই যাদের সামর্থ্য আছে তারা তারি হজ করেন এমনি মাঝার বর্ণনা আঠাশশো তিরাশি নম্বর হাদিস দুই আট আট তিন দুই হাজার আটশো তিরাশি এই হাদিসের মধ্যে যে ব্যক্তি হজের ইচ্ছা করেছে সেজন্য তাড়াতাড়ি হজ করে হতে পারে সে অসুস্থ হয়ে যাবে এই ব্যাটা অসুস্থ হয়ে যেতে পারে হস্করণ না করার কারণে এমন হয়ে যেতে পারে যে তার সামর্থ্য আস হজে যাবে যায় না আগামী বছর যাব যায় না আগামী বছর যাব যায় না নবী কে আরে তুমি তো অসুস্থ হয়ে যেতে পারো বাহন হারিয়ে যেতে পারে ওয়াতআরিদুল হাজা প্রয়োজন এসে যেতে পারে তখন আর তুমি হজ করতে চাইলেও করতে পারবা দেখেন করোনার আগে অনেক মাসুন হজের টাকা জমাইছে করোনা আসলো হজ বন্ধ করে দিল যেতে পারলো না আত্মীয়-স্বজন বিপদে পড়লো তাদেরকে টাকা বিলিয়ে দিল দেখেন নবী বলছে প্রয়োজন যে কখন আসবে তুমি কিন্তু জানো না তাই হজ এর ইচ্ছা করলে তাড়াতাড়ি হজ করে ফেলো আমরা কি কেউ জানতাম করোনা আসবে তাহলে দেখেন এইজন্য যাদের হজ খরচ ভাই হজটা করে ফেলান

ইস্তামতিউ বিহাজা আল বাইতি ফাকাদ হুদিমা মাররাতাই ওয়া ইউরফাউ ফিস সালিসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন হজ ওমরার মাধ্যমে এই কাবা ঘরের থেকে তোমরা তাড়াতাড়ি উপকৃত হও হজের মাধ্যমেও কাবা থেকে উপকৃত হও ওমরায় যে কাবার দ্বারা উপকৃত হও মনে রাখবা ফাকাদ হুদিমা মাররাতাই কাবা দুইবার ধ্বংস করা হয়েছে ওই উরুফা ফিল তৃতীয়বার ধ্বংস করার পর কাবা কিন্তু উঠিয়ে নেওয়া হবে তাই কাবা উঠিয়ে নেওয়ার আগে তাড়াতাড়ি হজে যাও অমরায় গিয়ে ওই কাবার দ্বারা উপকৃত হওয়ার চেষ্টা করো আল্লাহ আমাদের সকলকে যাদের হজের তৌফিক হয়েছে এখনো যাইতেছিনা আমরা হজের সামর্থ্য আছে যাইতেছিনা আল্লাহ দুরুত হজ করার তৌফিক দান ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আগুর বর্ণনাlar تفسير ابن كثير مدد محمد ابن كثير رحمه الله عليه اي بارنا بولن قال عمر بن الخطاب رضي الله تعالى عن من اطاق الحج فلم يحج فسواء عليه ان يموت يهوديا او نصرانيا কোন ব্যক্তি হজের সামর্থ্য হলো কিন্তু হজ করলো না সেই হয়ে হয়ে মারা মারা যাক যাক অথবা এতে কিছু আসে যায় না যে ব্যক্তি হজের হয় পাওয়ার যায় না যে ব্যক্তি হজে যাওয়ার যোগ্যতা অর্জন করেছে হজে যাওয়ার সামর্থ্যবান হয়েছে কিন্তু হজে যায় না এই ব্যক্তি ইয়াহুদি হয়ে মারা যাক অথবা খ্রিস্টান হয়ে মারা যাক এতে আল্লাহর কিছু আসে যায় না নাওয়াজ আওয়াজ বলি আল্লাহ আমাদের সকলকে সকলকে আমরা যেন হজ করতে পারি দান যাদের টাকা আছে অর্থ এই বর্তমান আছে তারা তো গর্ব যাদের অর্থ নাই তারাও নিয়ত করেন যেন আল্লাহ ব্যবস্থা করে দেয় অনেকে আবার হজে না গিয়ে নিজের সন্ন্যাস দাবি করে আমি সন্ন্যাসী তাই হজে না উনি সন্ন্যাসী উনি আল্লাহরুল হজে যাবে না উনি কি সুন্দর কথা উনি সন্ন্যাসী হজে গেলে মানুষ দেখে ফেলবে মানুষ বলবে এই লোকটা সামনে আসছে মানুষ কারণ এটা যেহেতু মোসনাদে আহমদে আসছে রসুল সাল্লাহ বলেন হজ না কইরা সন্ন্যাসগিরির কোন স্থান ইসলামের মধ্যে নাই আবু দাউদের বর্ণনা সতেরোশো উনত্রিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বলেন লা সরুরত ইসলাম হজ না করে ইসলামের মধ্যে কোন विराগ্যতা করা কোন বৈরাগ্যত্ব দেখানো এটার স্থান ইসলামের মধ্যে নাই তাহলে বলেন তো হজ ফরজ সামর্থ্যবান হওয়ার পরেও এই ফরজ হজ অস্বীকার করে কেউ যদি বলে আমি বৈরাগী হয়ে গেছি আমি সন্ন্যাসী হয়ে গেছি হজে গেলে মানুষ আমাকে দেখবে এটা কি বলেন এটা কি বৈরাগ্যতা নাকি ভণ্ডামি ভণ্ডামি কোনর হজ ফরজ যদি না কেন মানুষ দেখে বলবে এইজন্য যায় না রাসুল বলেন এই জাতীয় সম্মান গिरी ইসলামের মধ্যে নাই আল্লাহ আমাদেরকে বুঝার ফিক দান করেন এবার মন দিয়ে 11টা কথা শুনবেন কয়টা এতক্ষণ আলোচনা এখন শেষ হলো এখন সর্বশেষ 11টা কথা মন দিয়ে শুনুন এক নাম্বার হজর ফযীলত এই হজর ফযীলতের ক্ষেত্রে চারটি হাদিস বলতেছি বলতেই শুনুন তিরমিজির বর্ণনা 811 নম্বর হাদিস قال الرسول الله صلى الله

মান হাজ্জালিল্লাহ সালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসু রজাআত কা ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কেউ যদি আল্লার জন্য হজ করে হজের মধ্যে যদি অশ্লীল কথা না বলে অশ্লীল কাজ না করে তার মা তাকে জন্ম দিলে যেমন নিষ্পাপ এমন নিষ্পাপ সদ্য নবজাতক শিশুর মতো সে হজ থেকে ফিরে আসবে সুবহানাল্লাহ আরেকটা হাদিসও শুনেন قال رسول الله صلى الله عليه وسلم মানা حج لله فقد مناسكا যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করে আর হজের বিধিবিধানগুলো সঠিকভাবে পালন করে ওয়া সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি হজে যাওয়ার পর এই ব্যক্তির হাত এবং জবান থেকে কষ্ট দেওয়া থেকে অন্য হাজিরা যদি নীরব থাকে আপনি হজে গেলেন আমি হজে গেলাম যাওয়ার পর আমার জবানের কষ্ট দেওয়া আর আমার হাতের কষ্ট দেওয়া থেকে অন্য মুসলমান অন্য হাজি যদি নীরব থাকে ওফিরা লাকুম মা তাকদ্দামা মিন জামবি নবী বলেন তার আগের গুনাহগুলো মাফ। এজন্য তো হযরত আসওয়াদ চুমা দেওয়ার সময় যারা যাবেন ভবিষ্যদি ইনশাআল্লাহ কাউরে ধাক্কা দিবেন না দুই হাত দিয়ে এভাবে মুসলমানকে কষ্ট দিয়ে হযরত আসওয়াদ চুমা দেওয়ার কোনো দরকার নাই যদি পারেন আস্তে ধীরে ধীরস্থির ভাবে গিয়ে চুমা দিবেন তো আরেক মুসলমানকে ধাক্কা মেরে আপনি ফেলে দিয়ে হযরত আসওয়াদকে চুম্বন করবেন এই বিধান আর এই অধিকার ইসলাম আপনাকে দেয় নাই মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না আপনি আস্তে ধীরে গিয়ে হযরত আসওয়াদকে চুমা দেন অথবা আপনি চ্যান্স খুঁজতে থাকেন কয়েকবার চক্কর দিতে থাকেন কারণ আপনি তওয়ফ করলেই দেখবেন প্রথমে দূরে আছে পারবেন দ্বিতীয় তফে দেখবেন আরেকটু কাছে আসতে পারবেন এরকম তফে বারবার যাইতে যাইতে দেখবেন কাছাকাছি হয়ে যাবেন ইনশাল্লাহ সুযোগ পেয়ে যাবেন বুঝাইতে চাইলাম পাথর চুমা দিতে গিয়ে আপনার হাত আপনার জবান দিয়ে অন্য কোন মুসলমান যেন কষ্ট না পায় চুমা তো অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন কিন্তু মুসলমানকে অবশ্যই কষ্ট দিবেন না দুইটা কথা বলছি অবশ্যই চুমা দেওয়ার চেষ্টা করবেন পাথর আবার অবশ্যই মুসলমানকে কষ্ট না দেওয়ার চেষ্টা করবেন কথা বুঝে আসেনি এটাও করা যাবে না আবার এটা করতে হবে পাথরেও চুমা দিব ইনশাল্লাহ আবার মুসলমানকে কষ্ট দেওয়া যাবে না এই গেল আপনার হজের আরেকটা ফজিলত বলি মুসলিম শরীফের বর্ণনা একশো একুশ নম্বর হাদিস একদম শুরু দিকে আছে নবীর সাহাবি আমর ইবনুল আস রাদি আল্লাহ তাআলা মারা যাবে যাবে অবস্থা মনটা খারাপ মুমূর্ষ অবস্থায় সাহাবীরা তার পাশে তখন তাকে সান্তনা দিয়ে সাহাবায়ে কেরাম বললেন আম্মা আলিমতা ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা আমোর এত চিন্তা করো কেন তুমি কি জানো না ইসলাম তার আগের গুনাহগুলা ধুইয়ে মুছে মিটিয়ে দেয় ধ্বংস করে দেয় আরে তুমি তো মুসলমান হয়েছো তুমি তো ইসলাম গ্রহণ করেছো এর মানে ইসলাম গ্রহণ করাটাই তোমার আগের গুনাহ মাফের জন্য যথেষ্ট হয়েছে সুবহানাল্লাহ আম্মা আলিমতা ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা ও আন্নাল হিজরত তাহ দিম কানা কা কবেলা হা হিজরত করলে হিজরত আগের গুনাগুলা ধ্বংস করে দেয় দুইয়ে মুছে সাফ করে দেয় ও আন্নাল হাজ্জা ইয়াহ দিমু মাহ কা কবেলা হজ করলে হজ তার আগের গুনাগুলা ধ্বংস করে দেয় দুয়ে মুছে সাফ করে দেয় কয়টা কথা যেন বলবো এগারোটা এগারোটার মধ্যেই প্রথম কথা গেলো হজ্জের ভজিলন এবার দ্বিতীয় কথা

এক উমরা আর আরেক উমরা দুই উমরার মাঝে যেই গুনাহগুলা হয় পরবর্তী উমরা আগের গুনার জন্য কাফফারা হয়ে যায় ওয়াল হজুল মাবরুর লাইসা লহু জাযাউ ইল্লাল জান্নাহ নবীজি বলেন হজ মাবরুরের প্রতিদান একমাত্র আল্লাহ জান্নাত হজ মাবরুরের প্রতিদান আল্লাহর জান্নাত

কামারের হাপর লোহা স্বর্ণ আর রূপার জং ময়লা যেমন দূর করে দেয় হজ আর ওমরা দারিদ্রতা এবং গুনাকে এইভাবে দূর করে দেয় ধুয়ে মুছে সাফ করে দেয় হজে গেলে টাকা খরচ হয় না হয় না সজে গেলে টাকা খরচ হয় কিনা নবীজি বলেন টাকা দেখতেছো খরচ হয় তোমার দারিদ্রতা দূর হয় আরে ভাই টাকা গেলে কি টাকা কমলো না বাড়লো বলেন কমলো টাকা গেলে কি কমলো না আমার যে এই যে সাত লাখ টাকা হজে যাবে এটা কি বাড়লো না কমলো নবীজি কয় তোমার দারিদ্রতা দূর হইছে আজ করলে দারিদ্রতা দূর হবে গুনা দূর হবে যেমন কামারের হাপর লোহার ময়লা জং স্বর্ণ রূপার ময়লা জং দূর করে দেয় হজ করলে দারিদ্রতা এবং গুনাগুলাকে এইভাবে ধুয়ে মুছে সাফ করে দেয় এরপরে শেষে নবী বলেন ওয়ালাইসলিল হেজ্জে তিল মাবরুরতি সবাব ইল্লাল ইল আল জান্নাব হজ্জে মাবরুরের প্রতিদান সাব একমাত্র আল্লাহর জাম্নাত হজ্জে মাবরুর যদি আল্লাহ কালকে নসিব করে তার সব তার প্রতিদান ছেদা মরার পরেই আল্লাহ জাম্তের মেহ্নতের হজ্জে মাবরুর কি জিনিস সাবিরে প্রশ্ন করছে ওয়া বিরুহিয়া রসুল আল্লাহ হজুর হজ্জের মধ্যে মাবলুর জিনিসটা কি বীর জিনিসটা কিটা কি সদাচার কি নবীজি বললেন ইতু আমুত আম ওয়তীবুল কালাম হজের মধ্যে অন্য হাজি সাহেবকে খাওয়ানো আর উত্তম কথা বলা ওই হজটা আশা করা যায় হজ মাবরুর হিসাবে কবুল হবে। হজে গিয়ে হাজি সাহেবকে খাওয়াবেন আর সুন্দর কথা বলবেন তো আশা করা যায় এই হজ হজ মাবরুর হিসাবে আল্লাহ কবুল করবেন। এ হলো দুই নম্বর কথা। তিন নম্বর কথা হজ্জে মাবরুর হলো সবচাইতে শ্রেষ্ঠ আমল হজ্জে মাবরুর সবচাইতে শ্রেষ্ঠ আমল সহি বুখারীর বর্ণনা 26 নম্বর হাদিস সইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইউল আইউল আমালি আফযাল ইয়া রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কে প্রশ্ন করা হলো কোন আমল সবচাইতে শ্রেষ্ঠ নবীজি বললেন ঈমানুন বিল্লাহি ওয়া রাসূলি আল্লাহর প্রতি ইমান আনা রসুলের প্রতি ইমান আনা সব শ্রেষ্ঠ আমল তেইলা সুহীনমা মাহজা এরপর কোনটা নবেজি বললেন জিহাদুফি সাবিলিল্লাহ এরপর শ্রেষ্ঠ আমল হলো আল্লাহর রাস্তায় জেহাদ করা তেইলা সুহীনমা মাহজা এরপর শ্রেষ্ঠ আমল কোনটা নবেজি বললেন হজ্জুন মাবরুর হদ্জে মাবরুর যদি আল্লাহ কাউকে নসিব করে এটা হলো এরপর সবচাইতে শ্রেষ্ঠ আমল সবচাইতে চাইতে শ্রেষ্ঠ এবার

আল্লাহ আমাদের সকলকে হজ্জে মাবরুর যেন করতে পারি তৌফিক দান করে চার বলেন আমার সাথে মহিলাদের বলেন শ্রেষ্ঠ জেহাদ হজ্জ মাবরুর আবার মহিলাদের শ্রেষ্ঠ জেহাদ হজ্জ মাবরুর সেই বুখারি বর্ণনা পনেরোশো বিশ নম্বর হাদিস আম্মা জান আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন নারল জিহাদা আফজাল্লা আমাল আফালা রসহুল আল্লাহ হুজুর হুজুর আমরা তো জেহাদকে শ্রেষ্ঠ এবাদত মনে করি আমরা কি জেহাদ করব না রসুল আল্লাহ সল্লাহ্ লা আলি সাল্লাম বললেন লা না তোমরা জেহাদ করবা না করবা বললেন তোমরা জেহাদ করবা না নারীরা জেহাদ করবা না তোমরা নারীরা যারা তোমাদের শ্রেষ্ঠ জিহাদ হলো হজ করা ওমরা করা হজ্জুন মাবরুর হজ্জে মাবরুর যদি তোমাদের নারীদেরকে আল্লাহ নসিব করে এই হজ্জে মাবরুর করাটাই তোমাদের জন্য শ্রেষ্ঠ জিহাদ তাহলে নারীদের জন্য শ্রেষ্ঠ জিহাদ কি করা হজ্জে মাবরুর আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদুল কাবীরি ওয়াল দাইফি ওয়াল মারআতি আল হজ্জ ওয়াল উমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন বুড়া মানুষের জিহাদ দুর্বলের জিহাদ নারীর জিহাদ হলো হজ করা উমরা করা বৃদ্ধ মানুষের জিহাদ হজ করা উমরা করা দুর্বলদের জিহাদ হজ করা উমরা করা ছোট মানুষের আপনার বৃদ্ধের জিহাদ নারীর জিহাদ হলো হজ করা উমরা করা এবার একটা মজার হাদিস বলি আপনাদেরকে এক ব্যক্তি হুজুর আমি আমি দুর্বল আমি তো জেহাদ করতে পারি না হুজুর এমন জেহাদ আসেনি যে জেহাদ আমি দুর্বল মানুষ কিন্তু আমি তো জেহাদে যাইতে ভয় পাই আমার আসলেই দুর্বলতা আমি কি করবো হুজুর নবীজি বললেন তোমার জন্য একটা জেহাদ আছে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ হাল উম্মাইলাল জিহাদি লা তাফি আসো তুমি এমন জিহাদের দিকে যে জিহাদে কোনো অস্ত্রশস্ত্রের প্রয়োজন হয় না শত্রুর প্রয়োজন হয় না এটা হলো আল হজ করা তুমি হজ করলেই জিহাদের সওয়াব পাবে ওই উনি দুর্বল ছিলেন তো বুঝাইলেন তোমার মতো দুর্বল যারা তোমাদের জিহাদ হলো হজ করা এইগুলো আজকের আমার মানে শেষ দিকে যে এগারোটা কথা বলবে চার নাম্বার কথা নারীদের এবং বৃদ্ধ মানুষের জেহাদ হজ করা করা। আল্লাহ আমাদের সকলকে করেন যাদের বৃদ্ধ বাবা আছে দেখেন না যদি শক্তি সামর্থ্য থাকে হজ করাইতে পারেন কিনা আল্লাহ তৌফিক দাঁড় করেন পাঁচ নাম্বার কথা একটু বলেন আমার সাথে হাজি সাহেব তাদের দোয়া আল্লাহ কবুল করেন এমনি মাজার বর্ণনা দুই হাজার আটশো বিরানব্বই দুই হাজার আটশো তিরানব্বই এই দুই হাদিসের বদে আছে الحجاج والعمار وفد الله أرك برمانا الغازي والحاج والمعتمر وفد الله أرك برمانا وفد الله سلاسة الغازي والحاج والمعتمر রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন ব্যক্তি আল্লাহর প্রতিনিধি বলেন কয় ব্যক্তি আল্লাহর প্রতিনিধি আবার কয় ব্যক্তি আল্লাহর প্রতিনিধি বলেন এক মুজাহিদ দুই হাজি সাহেব তিন উমরা আদায়কারী নবীজি বলেন ইনিস্তাগফারুহু গফারা লাহুম কার আল্লাহর কাছে ক্ষমা চাইলেই আল্লাহ माफ করে দেয় পরের বদনে নবী বলেন দাউহু দাউহু দেখেন কি বলে আল্লা তাদেরকে ডেকেছে তারা সারা দিয়েছে তারা আল্লাহর কাছে চেয়েছে আল্লাহ তাদেরকে দিয়েছে এবার দেখেন আল্লাহ ডেকেছে তারা গিয়েছে তারা চেয়েছে আল্লাহ দিয়েছে আল্লাহ সাহেবদেরকে তারা আল্লাহ ডাকে সাড়া দিয়েছে এবার তারা আল্লাহর কাছে চেয়েছে আল্লাহ তাদেরকে দিয়েছে তাহলে আবার সুন্দর মতো বলি দেখেন আল্লাহ তাদেরকে ডেকেছে তারা সাড়া দিয়েছে এবার তারা ডেকেছে আল্লাহ সাড়া দিয়েছে

রসিউল সাল্লাল্লা আলি সাল্লাহ বলেন আল্লাহ মাগরবুল আলামিন হাজি সাহেবকে মাফ করে হাজি যার জন্য ক্ষমা চায় আল্লাহ তাকেও মাফ করে দেবেন তাহলে আমরা যারা হজে গিয়েছে তাদেরকে ফোন করে এই কথা বলা যে আমার জন্য আপনি আল্লাহর কাছে দোয়া পড়বেন কারণ হাজি যার জন্য দোয়া পড়বে আল্লাহ তাকেও মাফ করে দিবেন এগুলো ছয় নম্বর কথা সাপ হজে গেলে কষ্ট হয় হজে গেলে খরচ হয় হজে গেলে কষ্ট হয় হজে গেলে খরচ হয় আম্মা জান আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না লাকি মিনাল আজরি আলা কদরি নাসাবিকি ওয়া নাফাকাতি আয়সা হজে আসার পর যেই পরিমাণ কষ্ট আর খরচ হয় এই কষ্ট আর খরচের প্রতিটা কষ্ট আর খরচের বিনিময় আল্লাহর পক্ষ থেকে তুমি পেয়ে যাইবা মোসনাদে আহমদের তেইশ হাজার হাদিস হাদিস নাম্বার কত তেইশ হাজার অর্থাৎ তেইশ হাজার মানে হাদিস নাম্বারটাই তেইশ হাজার নাম্বার হাদিস এই হাদিস আসছে রসুল সাল্লাম বলেন আর নাফাকত ফিল হাজ কার নাফাকত হজের মধ্যে খরচ করা জিহাদের ময়দানে খরচ করার মতো কেমন কয় বিশ্বাবে এই মিয়াতিন সাতশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেয় 500 গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেয় 700 গুণ পর্যন্ত এজন্য হজে গিয়ে খরচ করলে এটা লস নাই লাভ আট নাম্বার কথা হজে যাওয়ার সময় যদি কেউ মারা যায় কিয়ামত পর্যন্ত তার আমলনামায় হাজি সাহেবের সওয়াব লেখা হবে সুবহানাল্লাহ قال الرسول الله صلى যে ব্যক্তি হজের উদ্দেশ্যে বের হয় আর যদি সে মারা যায় কেমন পর্যন্ত তার আমল নামায় হাজি সাহেবের সোয়াব লিপিবদ্ধ করা হবে

ওয়া ফিফুদ আলে হি আরফা এক ব্যক্তি আরাফার ময়দানে নবীর পাশে পাশে ইদ ওয়া র হিলাতি লোকটা তার বাহন থেকে নিচে পড়ে সব সাদ সু ঝাড়মছকে লোকটা মারা গেছে আমি আবার বই আরাফার ময়দানে নবীর পাশে এক ব্যক্তি তার বাহন থেকে পড়ে গিয়ে ঝাড়মছকে মারা গেছে মারা যাওয়ার পর এখন কি হবে গোসল হবে কাফন হবে সাহাবায়ে کرام কে বললেন ইদ সিলুহু বিমা ইন ওয়াসিদরিন তাকে বড়ই পাতা গরম পানিতে বরই পাতা গরম করে তাকে গোসল দাও এক দুই ফাকাফিনুহু বিসাওবাইন তাকে দুই কাপড় দিয়ে কাফন দাও পুরুষে কয় কাপড় দিতে হয় তিনটা তো তাকে কয়টা দিতে বললেন নবী দুইটা তিন নাম্বার ওয়ালা তুহাদনিতুহু তাকে সুগন্ধি লাগাইবা না চার নাম্বার ওয়ালা তুহামমিরু রাসাহু তার মাথাটা ঢাকবা না তাহলে এক নাম্বার গোসল করাও দুই নাম্বার দুই কাপড়ে কাফন পড়াও। তিন নাম্বার সুগন্ধি লাগায়ও না চার নাম্বার মাথাটা ঢাকবা না ফাইন্নাহু ইউবাসু ইয়াউমাল কিয়া কেয়ামতের ময়দানে সে লাভবাহিক আল্লাহ লাভবাহিক বলতে বলতে কবর থেকে উঠবে তাহলে হজে গিয়ে মারা গেলে কি লস না লাভ লাভ তাহলে বলেন হজে গিয়ে বলেন হজে গিয়ে বেঁচে গেলে লাভ মরে গেলে ও লাভ বলেন বেঁচে গেলে নিষ্পাপ শিশু মরে গেলে কেমত পর্যন্ত সব লস নাহি বাঁচলে ও লাভ মরলে ও লাভ এ হলো আট নম্বর

গাছ পাতা বৃক্ষ রাজি মাটি ইত্যাদি যা আছে সবাই তার সাথে বিয়ে পাঠ করতেছিল। এইগুলো 9 নম্বর আলোচনা। 10 নম্বর তাওয়াফ করা। আবু দাউদের 1888 নম্বর হাদিসের মধ্যে আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, "ইন্নামা জু'িলাত তাওয়াফু ওয়া বাইনা الصفা ওয়াল মারওয়া ওয়া رمیউল জিমার লাইকামাত যিক্রিল্লাহ।" তাওয়াফ করা সাফা মারার মাসখানে চাই করা এবং শয়তানকে কঙ্কর মারা এগুলা সব আল্লাহর জিকিরের অন্তর্ভুক্ত আল্লাহর শরণের অন্তর্ভুক্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান উসবু উসবুআন যে সাতবার 7 বার করে অর্থাৎ 7 বার যে ব্যক্তি করে কানা কায়দলি রকাবাতের একটা গোলাম আজাদ করার সওয়াব পেয়ে যায় এগুলো 10 নাম্বার সর্বশেষ এগারো নম্বর হজরাদকে চুমা দেওয়া